বিপরীত প্লেয়ার কি পারবে এবার তার কাছ থেকে পয়েন্ট নিতে, তো দেখা যাক। মেহেদি হিট করছে, নিজাম কাকা কি পারবে তার কাছ থেকে পয়েন্ট নিয়ে নিতে, তো সেটাই দেখতে চলেছি। মেহেদির হাতেই কিন্তু রেড কভার রয়েছে, দেখতে পাচ্ছেন রেডটা তিনি পকেট দিয়ে দিলেন। আবারও ইজি কভার দিচ্ছেন, সুন্দর, হাতের কাছেই খুব সুন্দর খেলা রয়েছে, ব্যাস খেলার চেষ্টা করছেন। ও নো, গুড লাকে কিন্তু তার গুটিটা পকেট হয়ে গেল, যদিও গুটিটা মিস হয়ে যাচ্ছিল। এইবার তিনি মিস করে ফেললেন। নিজাম কাকাও কিন্তু কম না, তিনি দেখতে পাচ্ছেন ঠান্ডা মাথায় গুটিগুলো খেলার চেষ্টা করছেন। হাতে একটি চাবি রয়েছে, কিন্তু সামনে সাদার কারণে তিনি চাবি খেলতে পারছেন না। ইজি খেলছেন এবং সাদা গুটিটা সরানোর চেষ্টা, সাদা গুটি কিন্তু তিনি সরিয়ে নিলেন। দেখা যাক, এবার তিনি চাবি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু চাবি মিস হয়ে গেল। স্ট্রাইক চলে আসলো মেহেদির হাতে। দেখা যাক, সুন্দর, আবারও এক মার দিয়ে কিন্তু সাদা গুটি হাতে নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পারলেন না। দেখা যাক, ইজি টান খেলার চেষ্টা, দেখতে পাচ্ছেন সুন্দর। আর মাত্র তিনটা গুটি, দেখা যাক কি করেন। ওহো।